তো বন্ধুরা, আমি তো ব্লগ করি না, আর কোনো জিনিস দেখলেও আমি ঠিক থাকতে পারি না। বান্দরের হাত পিছনে লাগানো আছে তো তার জন্য। তো আজকে এক কাকার বাড়ি পায়রা মানে পায়রার ঘর করবো বলে কাঠ কিনতে এসেছি। দেখো কত কাঠ, কত খাটের ডিজাইন, ডিজাইনওয়ালা খাট দেখো কত। আর এর মধ্যেই এসে আমি এক জায়গায় ধরা পড়ে গেছি মাছ। কাকার বাড়ি কত সুন্দর সুন্দর মাছ আছে তা আপনাদেরকে দেখাবো। আর যদি দেখে ভালো লাগে তো লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব তো করবেনই। হুম, তো দেখতে থাকো মাছগুলো। উফ, কত সুন্দর মাছ দেখো বন্ধুরা। ক্যামেরায় ঠিক টেনে পাচ্ছি না, তাও তোমাদের দেখাচ্ছি আমি মাছগুলো কত সুন্দর। ঠিক না? উফ, কি সুন্দর মাছগুলো দেখো। লাল আমেরিকান, লাল পাঙাশ, লাল রঙিন, মানে সেই বিভিন্ন ইংরাজি নাম তো মাছের, আমি কিছু বলতে পারবো না। তবে মাছগুলো দেখো, ওফ কি চলছে, কি সুন্দর মাছগুলো বন্ধু, দেখো তোমরা। লাল আমেরিকান, কালো পাঙাশ, সাদা পাঙাশ সব আছে। দেখো ওর মধ্যে কত সুন্দর সুন্দর মাছ। ওই দেখো একটা আসছে সাদা, একদম পিওর সাদা। দেখো বন্ধুরা, একদম পিওর সাদা। এই লাল মাছটার আগে পিছনে সাদা মাছটা দেখো কত সুন্দর। তো বন্ধুরা যদি ভালো লাগে line and like comment and subscribe করে দেবেন। তো নমস্কার।